পিআর এর কোনো প্রয়োজনীয়তা নাই। আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। আমার মনে হয় যে হয়তো বা দেশের সম্পর্কে গণতান্ত্রিক উত্তরণের বিষয়টাই প্রাধান্য পাবে এবং একই সঙ্গে ডেভেলপমেন্ট ব্যাপার, উন্নয়নের ব্যাপারটা প্রাধান্য পাবে। আমাদের দেশের সিদ্ধান্ত আমাদের নিজেদেরই নিতে হবে এবং সেটা আমাদের সমন্বিত প্রচেষ্টায় ঐক্যবদ্ধভাবে আমাদেরকে নিতে হবে। আমরা সবসময়ই আমাদের বাংলাদেশের যে সিদ্ধান্তগুলো এবং সেগুলো আমরা আগেও নিজেরাই নিয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখতে পারতেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু কথা বলতেছে। মূলত তিনি যে কথা বলতেছেন তা হইল পিআর বিষয়ে নিয়ে। এই যে জামায়াতে ইসলামী, একটু আগে তো একটা ভিডিও দেখলেন যে জামায়াতে ইসলামী আন্দোলন করতে নামছে। তো বন্ধুরা, দেশে ফিরে এসেছিলেন বিদেশ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তখন সংবাদ সম্মেলনের সামনে পড়লে তখন প্রশ্ন উঠে যে পিআর পদ্ধতি ব্যাপারে নিয়ে কথা বলার জন্য। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক এমনই কথা বলতেছে। বন্ধুরা, সামনে দেখতে পারবেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি কি কথা বলছেন। তো বিএনপির নেতার কথাগুলো শুনতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন আমরা নিজেরাই নেব এবং এদেশের মানুষই নিয়েছে। শুধু আমি মনে করি যে বাইরের সিদ্ধান্তের কোনো প্রয়োজন নেই। আলোচনা তো শেষ হয়নি এখনো, আলোচনা চলছিল। আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা, যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয়। আমরা এখন পর্যন্ত সবচেয়ে বড় রাজনৈতিক দল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো ইস্যুতে এই আফটার this change, এই পরিবর্তনের পরে কিন্তু আমরা কোনো ইস্যুতেই রাজপথে আসি।
তো বন্ধুরা, আপনারা তো শুনতে পারতেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি কি কথা বলতেছে। তারা এই যে পিআর পদ্ধতি নিয়ে বিশ্বাস করে না, এছাড়া এই যে গণতন্ত্রের মধ্যে যে এরকম কাজ করতেছে এই জামায়াতে ইসলামী, মানে বর্তমানে যে তারা যে সমাবেশ চালাইতেছে এটা তারা একটা শুভ মনে করতেছে না গণতন্ত্রের মধ্যে। তো বন্ধুরা, এই কথা বলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো বন্ধুরা, বিএনপির এই নেতার কথার সাথে আপনি কি সহমত কিনা তা অবশ্যই জানাবেন। এছাড়া জামায়াতে ইসলামী গতকাল কইলাম সমাবেশ বার করছে, সে বিষয় নিয়ে আপনার কি মতামত?
আমরা আলোচনার মাধ্যমেই সমস্ত কিছু সমাধান করতে চাচ্ছি। আমার বিশ্বাস এটা আলোচনার মাধ্যমে শেষ হবে। পিআরের ব্যাপারে আমাদের অবস্থান থেকে অত্যন্ত পরিষ্কার। আমরা পিআরের পক্ষে নই, কারণ আমরা মনে করি যে বাংলাদেশের পিআরের কোনো প্রয়োজনীয়তা নাই। জুলাই সনদের তো চলছে, জুলাই সনদ আলোচনা চলছে, অনেকগুলো বিষয়ে আমরা একমত হয়েছি, সেই বিষয়গুলো নিয়ে সামনে আসলেই হয়। একটা জিনিস যেটা খুব পরিষ্কারভাবে আমি মনে করি যে এখানে যেটাই করা হোক সেটা জনগণের সমর্থনটা হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন। জনগণের সমর্থন আসে নির্বাচনের মধ্য দিয়ে, যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্টের মধ্যে সেটা আসে।
তো বন্ধুরা, বিএনপির নেতা তো কথা লাস্টে দিয়ে বললেই যে জনগণের উপর সব দায়িত্ব, যে যদি জনগণ পিআর পদ্ধতি চায় তাহলে জনগণের অনুযায়ী পিআর পদ্ধতি দেওয়া হবে, যেটা জামায়াতে ইসলামী আগেই বলছে। তো বন্ধুরা, এছাড়া বিএনপি কলাম বলতেছে তারা আলোচনার মাধ্যমে এটা আলোচনা করবে। তো বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত? এছাড়া বিএনপি করলাম পিআর পদ্ধতিতে একেবারে বিশ্বাস নয়, কারণ বাংলাদেশের জনগণের কাছে নাকি পিআর পদ্ধতি একেবারে পরিচিত মুখ নয়। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। আর ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন। আর বিএনপি নেতার কথার সাথে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে জানাতে পারেন। অবশ্যই মতামত থাকতে পারে, কারণ বিএনপি নেতার সাথে অনেকের অনেক কথাই থাকতে পারে, কেউ ভিন্ন মত থাকতে পারে বা অথবা সহমত থাকতে পারে। তো বন্ধুরা, সেই বিষয় নিয়ে থাকবে ভিডিওর কমেন্ট ভিডিওটি দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
তো এই ছিল।